গাইস, ছেলেটার সাথে এমনটা করা ঠিক হয়েছে কি আপনারাই বলেন। এবার এদের কাণ্ডটা দেখেন, কিভাবে এরা চারজন ওই বাইকে বোকা বানাচ্ছে। এমন কিছু মজার ভিডিও যা দেখে আপনি হাসি থামাতে পারবেন না।
তাহলে চলুন দেখে আসা যাক সেই ভিডিওগুলো।
কিন্তু আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবার এই ভিডিওটা দেখেন, মেয়েটি একটু বেশি চালাক।
চাচা হেডার কথা কইবে এমনি জুতা দিতে পারি মারবা।
গাইস, চাচার কথাটা একদম ঠিক, কারণ ভাই চাচা হেনা কথা এই কথাটি এমন ভাবে Viral হয়েছে যে শুনতে শুনতে মানুষ বিরক্ত হয়ে গেছে। এবার এই ভাইটির কথা শুনেন, কিভাবে রংপুরকে বাস দিল।
চাচা, স্টেডিয়ামে তো সাজানো কেন, আর রংপুর কোথায়?
ভাতিজা, রংপুর তো জানলা দিয়ে পালিয়ে গিয়েছে।
এবার এই আপুটির কাণ্ডটা দেখেন, কি আজব ভাই, আসলে আপুটির মনে হয় ওইটা দেখার মন চাইতেছে। গাইস, এই ভাইটি দেখেন কত সুন্দর প্রপোজ করতেছে, কিন্তু ওই সময়টাতে কে কাজ করলো ওই স্কুটিওয়ালা ভাইটি। আসলে যেখানে যেটা মানায় না সেখানে সেটা করা একদম ঠিক না। এদের কাণ্ডটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন বিয়ে বাড়িতে এই ভাইটি একটু দাঁড়াইছিল তরকারি নেওয়ার জন্য, কিন্তু ভাই পিছনের ওই লোকটি কি করলো একবার দেখেন। এবার এদের কাণ্ডটা দেখেন, আসলে ভাই নোবল করলে যা হয় আর কি।
এখানে এই মেয়েটি ভাবছিল সিনেমার নায়িকাদের মতন একটু ভাব নেবে, কিন্তু ওই ভাইটি যে সিনেমার নায়ক না সেটা হয়তো মেয়েটা জানে না। এবার এই ভিডিওটা দেখেন, আর আপনিও কি এইভাবে স্কুলের স্যারের হাতের মাইর থেকে বাঁচতে পারেন সেটা শিখে রাখেন।
रुको जरा।
এই ভাইটি একটু ভাব নিতে গিয়ে দেখেন কি হলো।
जय हो जय तन मनु नहीं बोली बोलो भैरू।
এবার এই ছোট বাচ্চাটির কাণ্ডটা দেখেন। এখানে দেখেন ভাইটি হতে চেয়েছিল সুপারম্যান, কিন্তু তার সাথে যা হলো দেখেন। এবার এখানে দেখেন এই ভাইটি তার রাতের খাবারটাও জোগাড় করেছিল, কিন্তু এই ভাইটি কি করলো দেখেন।
ए बाबू ए तुरुक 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 एने आओ।
ভাই জীবনে কত রকম জামা দেখলাম, কিন্তু এইরকম জামা আমি জীবনেও দেখি নাই। এবার এদের কাণ্ডটা দেখেন, পানি কোন দিক দিয়া আর সে লাফ দেওয়ার জন্য বললো কোন দিক দিয়া, দেখেন।
अरे अरे भाई इधर नहीं, इधर जमीन पे क्या कूदी मार रहे तुम? इधर पानी है, इधर इधर उधर है क्या पानी? हाँ। मारो तुम मारो, बराबर है क्या भाई? अरे मारो बिंदास। अरे बाप रे बाप, अरे बाप रे बाप, अबे पानी का, अबे जल्दी पानी बता। अबे शैम्पू मेरे आंखें में लग गई पूरी।
এবার এই কাকাকে দেখেন, কাকা তো দেখি পুরাই পিনিকে আছে, সাইকেলের উপর উঠে কি ডান্স দিতে আছে। এবার এদের কাণ্ডটা দেখেন, কিভাবে একটি শ্যাম্পু দিয়ে ওই সবুজ টি শার্ট পরা বাইকে বোকা বানালো।
এবার এদের কাণ্ডটা দেখেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো।